সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দরী, আসলে হিজাব পরে আসছে। চলুন আসলে কি বলতে চাই তার মুখ থেকেই শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা আপু, কেমন আছেন আপনি?
ভালো ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
জি আল্লাহ ভালো রাখছে। আপনার ঠিকানা কোথায়, বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো নাটোরে, থাকে হইলাম ঢাকা গাজীপুরে এখন বর্তমানে।
কি করেন কি আপনি?
বাসা বাড়িতে কাজ করি ভাই, পরের বাসা, মাটাকে নিয়ে, বুড়া মা, খুব কষ্টে জীবনযাপন চলে বলে প্রতিবেদনের সামনে আছে।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে 2 বছরের। স্বামী তালাক দিয়ে বাচ্চাটা নিয়ে গেছে, মেয়ে বাচ্চা বলে মানে খুব কষ্ট জ্বালা দেয়।
হ্যাঁ।
আর মানে ছেলেটা অনেক খারাপ ভাই, নেশা করতো, তাই মানে ফ্যামিলির পছন্দ বিয়ে করাইছে, এখন আর আমার রাখতে চায় না, তাই ডিভোর্স হয়ে গেছে।
তো হুম, আপনার কোনো ভুল ছিল যে তার কারণে ডিভোর্স হয়ে গেছে?
না না, আমারও সে শুরু থেকেই রাখতে চাই নাই। আমি মনে করো অনেক চেষ্টা করছি থাকার জন্য। আমার মা অসহায় মানুষ, গরিব মানুষ, টাকা পয়সা কোথায় পাবে, যৌতুক চায় আমার কাছে। তো আমার মা দিন মজুরি কাজ করে, আমার মাও বাসা বাড়িতে কাজ করতো, এখন অসুস্থতার কারণে বিছানা পড়ে গেছে, এখন আর কোনো কাজ করতে পারে না।
কেমন লাগে এই জীবনটা?
এই জীবনটা অনেক কষ্টের জীবন ভাই, অনেক দুঃখে পড়ে এই ভিডিওটার সামনে আছে। যদি দর্শক ভাইয়েরা আমার পাশে দাঁড়ায়, যে আমার দায়িত্ব নেবে, সে বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
তার
এখন তো আপনি সিঙ্গেল আছেন, বাচ্চাটাও তো নাই আপনার কাছে।
না না, এখন আমি সিঙ্গেল, আমার তালাক দিয়ে বাচ্চা নিয়ে গেছে গা। এখন আমি আর আমার মা আছে, আমার বাবা নাই।
তা কোনো বিবাহিত পুরুষ, তার যদি বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকে করবেন?
কোনো সমস্যা নাই, আমি যেরকমই হোক তাতে কোনো সমস্যা নাই। ফ্যামিলি বিয়া করছে, তারপর ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা যদি আমাকে করে তাতেও কোনো সমস্যা নাই।
যেহেতু একবার বিয়ে হয়েছিল, সবাই মুখটা দেখছে, তা আজকে মুখটা ঢেকে পর্দা টর্দা করে আসছেন, কারণটা কি আসলে এইভাবে?
ভাইরা হাজার হাজার দর্শকে দেখবে আছি, মনে করো একটা ভালো মনের মানুষের জন্যই আছে। এখন মুখ ঢেকে আছে ভাই, বোরখা পরে, যাতে দর্শকে আমাকে দেখে একটু ভালো, ভালোর জন্যই তো আছি ভাই, যাতে আমাকে একটু ভালোবাসে, নিজের আপন করে নেয়, এর জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা সত্যিকারে কেউ যদি বিয়ে শাদী করতে চায়, ধরেন অনেকে সরাসরি এসে দেখা করতে চায়, যোগাযোগ করতে চায়, তা নাম্বারটা দিলে কি সরাসরি এসে দেখা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেখা করতে পারবে, কথা বলতে পারবে, সমস্যা নেই। আমার ভাগ্যে যা আছে, সে যেরকমই হোক দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো আগে আল্লাহ, সেই রকম একটা ভালো মনের মানুষ পেলে ইনশাল্লাহ আমি সারা জীবন তার পাশে থাকবো, সে যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো দুঃখ নেই।
হ্যাঁ। আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোনের মাধ্যমে যোগাযোগ।
না, নাম্বারটা মুখস্থ আছে?
না, এই যে,
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামী হারা আপুর জীবনের গল্প। সত্যিকারে অসহায়।
এই যে নাম্বারটা বলেন।
কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01723890958। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ, এই নাম্বার আমার কাছেই থাকে, আমাকে ফোন দিলে ইনশাল্লাহ পাইবেন। আর দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, কেউ আমার কোনো বাজে মন্তব্য করে না। আমি অনেক দুঃখের মানুষ, আমার বাবা নাই, আমি মাটাকে নিয়ে, বুড়া মাটাকে নিয়ে খুব কষ্টের সাগরে ভাইসা আছি। পারলে আমার পাশে একটু দাঁড়ায়, কেউ বাজে মন্তব্য করেন না
যাক, যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না, আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ভালো ব্যবস্থা করে দিবে।
ইনশাল্লাহ।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।